সব ছড়ানো। আর ওদিকে বৃষ্টি তো অঝরে ঝরেই চলেছে, বাইরে বৃষ্টি ঝরেই চলেছে। ওদিকে বসিয়ে দিয়েছি রান্না, এদিকে মেয়ে উঠে খাচ্ছে চা। এখন বাজে কটা? এগারোটা বাজতে পাঁচ। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বুঝতেই পারছো কেন ক্যামেরাটা এতক্ষণ অন করতে পারিনি, এই কারণে ক্যামেরাটা এতক্ষণ অন করতে পারিনি। ব্রেকফাস্ট আমার আর ওর বাবার অনেকক্ষণ আগে হয়ে গেছে, মঙ্গলাও খেয়ে অনেকক্ষণ আগে চলে গেছে। আমরা খেয়েছি ওই আজকে দুধ চা করেছিলাম। জানি দুধ চা ভীষণই আনহেলদি, কিন্তু প্রচণ্ড খাওয়া হয়ে যাচ্ছে, কিছু করার নেই, একটা নেশায় পরিণত হয়েছে এবার দুধ চা খাওয়াটা মনে হচ্ছে। ওই দুধ চা আর আগের দিন সোনার দোকানে গেলাম, ওখানে সেই প্যাকেট দিয়েছিল, ওই প্যাটিস ছিল, ওই প্যাটিস এই দিয়ে আজকে সকালবেলাটা খেয়ে নিয়েছি। তারপরে তো রান্না বান্না বলতে ভেজ ডাল হয়ে গেছে, ভাতের চাল ধুয়ে ওই যে ভাতটা বসাবো পরে, আর ওইদিকে বোয়াল মাছের ঝাল হবে, ব্যাস এই দিয়ে রান্না বান্না দিয়ে আজকে হয়ে যাবে। আর মামরানি তো এখন উঠেছে, কালকে ওই আড়াইটে পৌনে তিনটে পৌনে তিনটে তিনটে শুতে গিয়ে এখন উঠেছে মামরানি। আর রায়ান তো নেই, এই হচ্ছে ব্যাপার। আর এতক্ষণ তো এই সমস্ত কাজকর্ম চলছিল, ওপরে পৌলিয়া দিদি এসেছিলো, তারপরে জেঠিমা এসেছিলো, এই সমস্ত শাড়ি নিতে গিয়ে গল্প করতে গিয়ে আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো যাই হোক, চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো এই যে ভেজ ডাল আর হচ্ছে বোয়াল মাছের ঝাল, আর এদিকে ভাতের মার গালতেও দিয়ে দিয়েছি। এবার যাব আমি স্নানে। এই যে এখানে কর্পূর ধরছে, গন্ধটা এত সুন্দর বেরোয় কর্পূরের, সারা ঘর সুন্দর গন্ধ হয়ে যায়। বৃষ্টি অঝোরে ঝরে চলেছে সারাদিন বৃষ্টি, আর এই স্লাইডিংটা খুলতে পারছি না, এদিক দিয়ে এত ছাট আসছে। দেখো সারাদিন বৃষ্টি হয়ে চলেছে আজকে, সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি হয়ে চলেছে। যাক, কি আর করা যাবে, কিছু করার নেই। দেখো কটা বাজে, পৌনে একটা বাজে। ওর বাবা গেল ঠাকুরের জন্য মিষ্টি আনতে, আর ওই যে টিভি দেখ, এই মোবাইল দেখছে, আমি চলো স্নানটা করে আসি। বাজে একটা পঁয়ত্রিশ, আমি তো ভুলেই গেছিলাম মেয়ে যাবে মুভি দেখতে থ্রি টু বন্ধুদের সাথে, আমাদের বাড়ির পাশেই। তো ভদ্রমহিলা তখন বেরোবে, খেতে দিতে হবে। ওইদিকে মেশিনের কাচাটা চলছে। আজকে দুটো জিনিস আসার কথা, এই বৃষ্টি আমাকে আজকে পুরো সত্যানাশ করে দিল। এখনও কোনো জিনিস এসে পৌঁছলো না, দুটোর একটাও নতুন জিনিস এসে পৌঁছলো না আজকে।
বৃষ্টিটা ননস্টপ হয়ে যাচ্ছে, থামছে কিন্তু না।
নন স্টপ বলছে নাকি কি জানি তো, দিম্মা বললো নাকি কি এটা নাকি ইয়ে হয়েছে, ডিপ্রেশনের বৃষ্টি, নিম্নচাপ হয়েছে, জানি না বাবা, এত খবর শুনিও না, জানিও না। যাই হোক, এখন খেতে দেবো। কালকের একটু ভাত ছিল, ওই ভাতটা গরম বসিয়েছি, ওই ভাতটা আগে দিয়ে দিই, ও তাড়াতাড়ি করে খেয়ে নিক। ও দুটো দশ নাগাদ বেরোবে, বাজে একটা চল্লিশ, রেডি হয়ে ও বেরিয়ে যাবে।
বাড়ির পাশেই যাবে, আর সেরকম কিছু পরেও যেতে পারবে না, যা পরে যাবে এসে কাচতে দিতে হবে এই বৃষ্টিতে। যাই হোক চলো এবার লাঞ্চ সেরে নিই। ওর বাবাও স্নানে গেছে, ওর বাবা পুজো দেবে, তারপর আমি আর ওর বাবা খেতে বসবো। আগে মামকে খেতে দিয়ে দিই। লাঞ্চে তো দেখিয়ে দিলাম, বোয়াল মাছ আর ভেজ ডাল আছে, ওটা দিয়েই লাঞ্চ হবে আজকে, এই হচ্ছে ব্যাপার। চলো পরে আসছি, একেবারে লাঞ্চ টাঞ্চ সেরে নিই তারপর আসছি। এই যা ওয়েদার, মনে হচ্ছে লাঞ্চ করে আজকে একটা লম্বা ঘুম হয়ে যাবে। যাই হোক, কালকে রাত্রেবেলা তো তোমাদেরকে আর বলাই হয়নি, রাত্রেবেলা এসে অনেক জামা কাপড় ছিল, সকালেও কাচা হয়নি, রাত্রেবেলা যেগুলো পরে গেছিলাম সেগুলোও বেরিয়েছিল। সমস্ত কিছু কিন্তু আমি আজকে রাত্রে, কালকে রাত্রেই এসে কেচে দিয়েছিলাম। আজকে সকালবেলা উঠে মেলে দিয়েছি, বৃষ্টি শুরু হওয়ার আগে অনেকটা শুকিয়েও গেছে, যেগুলো শোকায়নি ওই যে দেখো একটা দরজায় মেলা আছে আর ওই কয়েকটা আলনায় মেলা আছে, শুকিয়ে এসছে ওগুলো। এগুলো মেলতে মেলতে ওগুলো শুকিয়ে যাবে। ফ্যান চালিয়ে রেখেছি ওই ঘরে, ব্যাস। বুদ্ধি করে এগুলো কেচে রেখেছিলাম বলে কালকে রাত্রেবেলায় এসেই আগে আমি কেচে নিয়েছি। আমি জানি যে আজকে আমার যে দুটো জিনিস আসার কথা সেই দুটো জিনিসে আমার কাচাটা হ্যাম্পার হবে, তার মধ্যে থেকে একটা জিনিস এলে, তো সেই জন্যই আমি কেচে রেখেছিলাম। কিন্তু ব্যাপারগুলো তো আসছেই না, তোমাদেরকে দেখাচ্ছিও না, দেখাতেও পারছি না, এরকম একটা ব্যাপার। যাই হোক দেখা যাক কখন আসে ওইসব জিনিস। আর আরেক পরস্ত কাঁচা চলছে, ওটা কাছে একটু ওই আলনায় দিয়ে দেবো, শুকিয়ে যাবে তাহলে হাওয়া চালিয়ে ফ্যান চালিয়ে দিলে। এবার দেখছি, চলো ওকে আগে খেতে দিয়ে দিই, তারপর আমরা খাই। লাঞ্চে তো বলেই দিলাম, চলো পরে আসছি। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দিয়েছি, বাজে তিনটে বাজে পাঁচ। আর এই যে একটা জিনিস চলে এসেছে, কি জিনিস সেটা পরে দেখাবো, আগে ঠিকঠাকভাবে সেট হোক তারপর দেখাবো। চলো এখন একটু শুয়ে নিই ঝটঝট করে। আরেকটা জিনিস আসেনি, ফোন করেছিল, বৃষ্টির জন্য একটু ডিলে হচ্ছে, কি হবে ব্যাপারটা বুঝতে পারছি না, আদৌ আজকে আসবে না কালকে আসবে, কি করবে দেখা যাক কি হয়। বৃষ্টিটা বড্ড ঝোলাচ্ছে, রবিবার দিন সারাটা দিন টুকটাক তো সবারই বেরোনোর থাকে তাই না, বৃষ্টি। যাক চলো, ওই বৃষ্টি ওয়েদারের বাইরে যখন আছে একটু ঘুমিয়ে নি তাই না, পরে আসছি। এই যে এটাও চলে এসছে, কিন্তু এখন খোলা যাবে না, খুলে তারপরে দেখাবো, যখন খুলবো তখন দেখাবো কি হয়েছে। আর এই যে এটা এখনো অবধি ইনস্টলেশন এলো না, কিন্তু ইনস্টলেশনের লোক কিন্তু ফোন করেছিল, টাইম আছে যদিও আটটা অবধি, কিন্তু এখনো অবধি ফোন করলোও না, এলোও না। যাই হোক দেখা যাক কি আর করা যাবে। এখন আর ক্যামেরা অন করবো কি, হুলুস তুলুস কাণ্ড। আমার বাড়িতে চিফ গেস্ট এসছে আছে, এই দেখো এই দেখো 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 দেখো, দেখেছো, দেখো দেখো দেখো, আমার এই সব ছড়ানো, সবাই এসছিল। ওইদিকে যা ওইদিকে যা, এই
এই দূর থেকে করো, হাই করো।
Hi guys, Madhumita আন্টিকে বললি কালকে ওকে রাখি পরাবি?
এই কালকে আমি রাখি পড়াতে যাবো না, তুই আসবি? আমি যাবো না, তুই আসবি।
হ্যাঁ, ও যাবে না কেন, তুই আসবি।
সরি, কখন আসবি কালকে?
হ্যাঁ
কেন ও আসবে, তুই যাবি না কেন?
না না, ও আসবে রাখি পরতে।
ও আসবি।
ও।
বেরিয়ে গেলাম, টাটা।
টাটা।
মামা।
বারোটা কুড়ি বাজে, এই সব গোছ গাছ করে উঠলাম। বাবার ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে আর সোনাই খেতে বসেছে। ওইদিকে ওই মাংস পাঠিয়ে মা একটু ওই দিয়ে, আর এই যে বোয়াল মাছের চচ্চড়ি দিয়ে খাওয়া হচ্ছে। আর এই দেখো আমার এটা এসে গেছে, একটু গুছিয়েও ফেললাম আমি। কেমন হয়েছে সবাই বলো। ম্যাচিং ম্যাচিং আমার রান্নাঘরের সাথে দেখো। ঠিক আছে চলো এবার আমিও ডিনারটা করে নিই। আজকে তো সেভাবে ক্যামেরাই অন করতে পারলাম না এই সমস্ত কাজ করতে করতে। চলো অনেক বাজে, বারোটা বেজে গেছে। এবার শোবো, এই ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, এবার শোবো। তাহলে চলো, আজকে খুব ছোটো ব্লগই পাবে, কারণ সারা সন্ধে থেকে এই ব্যবসার কাজের জন্য আর ভিডিও করতে পারিনি। হয়ে যাবে, কিছু করার নেই, একটু এগুলো একটু ম্যানেজ করে নিও। আর ওদিকে রায়ন, রায়নের বাবা শুয়েও পড়েছে এসে। আর সোনাই আর মাম নিচে শোবে, সোনাই ওই ঘরে মুভি দেখছে, মাম এই ঘরে এসেছে চুল আঁচড়াতে, তারপর ওই ঘরে গিয়ে তারপর ওরা হয়তো কিছুক্ষণ দেখে দেখে চলে আসবে ঘুমোতে। যাই হোক চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment and share করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে আচ্ছা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.